Just because someone can speak English, it doesn't mean that he or she is an intellectual. কেউ ইংরেজিতে কথা বলতে পারলেই সে পণ্ডিত বা বুদ্ধিজীবী নয়। ইংরেজিতে কথা না বলে অনেক দেশ আছে, যেমন জাপান, জার্মানি, ফ্রান্স, চায়না, তারা জ্ঞান বিজ্ঞানের উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে নিজের মাতৃভাষার মাধ্যমে। এই জাপানে গেলে অনেকে ইংরেজিতে ইংরেজি কথাই বলবে না, আপনার ইংরেজি কথা আপনার বুঝবে না ওরা। নতুন জেনারেশনে অনেকে ইংরেজি শিখে ট্রাভেলের জন্য, বৈদেশিক ভ্রমণের জন্য, কিন্তু ইংরেজি ততটা গুরুত্বপূর্ণ না। ঠিক আছে, যদি আপনি বিদেশে লেখাপড়া করতে যান বা ভ্রমণ করতে যান বা বৈদেশিক বাণিজ্যের সাথে জড়িত, তখন ইংরেজিটা জানা জরুরি। কিন্তু দেশের ভিতরে যেখানে আমরা সবাই বাঙালি এবং বাংলা কথাবার্তা বলি, তখন যদি আপনি একটা অফিস আদালতে যান, নিজের পাণ্ডিত্য জাহির করতে গিয়ে একজন একজন লোক কোনো অভিযোগ করার সময় ইংরেজিতে কথা বলা শুরু করে, ধমক ধমক দেওয়া শুরু করে, তখন এটা শুধুই একটা বোকামি, নিছক বোকামি। আমি কোনো নির্দিষ্ট লোককে বলছি না, এটা এটা কমন একটা, মানে Bangladesh এ অনেকেই এটা করে থাকে, যে জিনিসটা ভালো নয়। নিজের মাতৃভাষা নিজের আত্মপরিচয়ের সাথে সম্পৃক্ত। ওকে, এটা আমার আত্মপরিচয়ের অংশ। তাই Bangladesh এর ভেতরে ইংরেজি প্রয়োজন ছাড়া ব্যবহার করা খুবই জিনিসটা ভালো নয়।